যুব সাথী'র আবেদন ঘিরে ব্লক অফিসে ভিড়, ভাতার পাশাপাশি কর্মসংস্থানের দাবি বেকারদের। রাজ্য বাজেটে ঘোষিত যুব সাথী প্রকল্পের আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হলো রবিবার পনেরোই ফেব্রুয়ারি থেকে। রাজ্য জুড়ে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম দিনেই দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লক অফিসে আবেদনকারীদের উপচে পড়া ভিড় চোখে পড়েছে। রবিবার সকাল দশটা থেকে namkhana বিডিও অফিস চত্বরে দুয়ারে সরকার ক্যাম্পের আদলে শুরু হয় আবেদন জমা নেওয়ার কাজ। ভিড় সামাল দিতে মোট ছয়টি পৃথক কাউন্টার খোলা হয়েছে। বিশৃঙ্খলা এড়াতে বিডিও অফিস চত্বরে মোতায়েন ছিল namkhana থানার বিশাল পুলিশ বাহিনী। namkhana সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সুব্রত মল্লিক জানান, আজ প্রথম দিন ব্লক অফিসে ক্যাম্প করা হলেও ষোলোই ফেব্রুয়ারি থেকে বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনির বাসিন্দাদের সুবিধার জন্য সেখানে আলাদা ক্যাম্প করা হবে। ব্লকের সাতটি পঞ্চায়েত এলাকা থেকে কয়েক হাজার যুবক যুবতী এদিন স্বতঃস্ফূর্তভাবে আবেদন জমা দেন। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের অধীনে মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীদের মাসিক পনেরোশো টাকা করে ভাতা প্রদান করা হবে। তবে আবেদনকারীদের লাইনে শুধুমাত্র সদ্য পাশ করা তরুণ তরুণী নয়, দেখা গেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ঊর্ধ্ব উচ্চশিক্ষিতদেরও। পঁয়ত্রিশ বছর বয়সী আবেদনকারী পৃথ্বীশ মণ্ডলের কথায়, বহুবার কেন্দ্র ও রাজ্যের চাকরির পরীক্ষা দিয়েও সুরাহা হয়নি। বর্তমান বাজারে পনেরোশো টাকা সামান্য হলেও কিছুটা সাহায্য হবে। তবে ভাতার চেয়ে স্থায়ী কর্মসংস্থান আমাদের কাছে বেশি জরুরি। আবেদনের সময়সীমা পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি। মাধ্যমিক পাশ বেকারদের জন্য মাসিক পনেরোশো টাকা ভাতা। আবেদন জমা নেওয়ার পর প্রত্যেককে দেওয়া হচ্ছে নির্দিষ্ট রিসিভ কপি। প্রশাসনের দাবি, গোটা প্রক্রিয়াটি স্বচ্ছ ও মসৃণ রাখতে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। ভাতার মাধ্যমে বেকারদের সাময়িক স্বস্তি দেওয়ার এই প্রয়াসকে সাধুবাদ জানালেও দিন শেষে স্থায়ী চাকরির দাবি জোরালো হয়ে উঠছে আবেদনকারীদের কণ্ঠে। দক্ষিণ চব্বিশ পরগনা namkhana থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, Big news বাংলা।
আজ থেকে যুব সাথী প্রকল্পের আবেদন নেওয়া শুরু হলো, namkhana ব্লকে শুরু হয়েছে। কিভাবে আপনার এই কাজটা করছেন?
এখন এখনো পর্যন্ত মূলত যেটা আহ, সরকারি নির্দেশিকা আছে সেটা বিধানসভা পিছু একটি ক্যাম্পের করার জন্য, যেহেতু namkhana ব্লকটি আহ, একটি বিধানসভা দুটো ব্লকের মধ্যে পড়েছে, সেখানে একটি আইল্যান্ডও আছে, সাগর বিধানসভা এবং namkhana বিধানসভা, সেই জন্য আমাদের এখানে namkhana তে একটি ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে, পাশাপাশি সাগরেও ক্যাম্প অর্গানাইজ হচ্ছে। তো আপাতত ব্লকে একটি ক্যাম্প চালু হয়েছে আজকের থেকে সরকারের নির্দেশ মেনে, এবং আহ, আমরা চেষ্টা করছি কথা বলে আমাদের যে আইল্যান্ডটি আছে মৌসুমী দ্বীপ, সেইখানে আমরা আরেকটা ক্যাম্প করার জন্য সেরকম আমাদের হচ্ছে কথাবার্তা চলছে। আমরা চেষ্টা করছি সেখানে যদি আগামীকাল থেকে একটা ক্যাম্প করা যায়। তো অ্যাপ্লিকেশন এখানে মূলত আহ, একদম নির্দেশিকা অনুযায়ী স্বনির্ভর বাংলা প্রকল্পের আন্ডারে যে সমস্ত স্কিমগুলো আছে সমস্ত কাউন্টারই এখানে খোলা হয়েছে।
কি কি লাগছে আবেদন?
যুবসাথী আছে সেখানে, পাশাপাশি ক্ষেত মজুরদের জন্য সহায়তা কেন্দ্র আছে এবং ন- লক্ষ্মীর ভান্ডারের নতুন রেজিস্ট্রেশন, পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতার জন্য যদি কেউ অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন কেউ করে সেটাও হচ্ছে আমরা এখানে জমা নিচ্ছি।
ফর্ম ডিস্ট্রিবিউশন, ফুটপ্রিন্ট, সেখানে হচ্ছে মার্কিং, তাদের অ্যাটেন্ডেন্স রেজিস্ট্রেশন সেগুলো করা, সমস্ত কাজকর্মই চলছে। এবং মূলত মূলত যে প্রকল্পটার উপরে আমাদের ফোকাস রয়েছে সেটা যুবসাথী প্রকল্প।
যুবসাথীর জন্য।
সেখানটাতে কোনো একজন ব্যক্তি তিনি যদি আনএমপ্লয়েড হন, তার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয় এবং তিনি যদি অন্য কোনো ভাতা না পেয়ে থাকেন, মানে আদার দ্যান স্কলারশিপ, স্কলারশিপটা এই ইয়েতে ক্রাইটেরিয়াতে আসছে না, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, তিনি যদি ভাতা না পেয়ে থাকেন তাহলে তিনি আবেদন করতে পারেন। পুরুষ নারী উভয় উভয়ই হচ্ছে আবেদন করতে পারবেন এবং তাকে এখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে যেরকম ভাবে গভর্নমেন্টের নির্দেশিকা আসবে আমরা সেই ফর্মগুলো প্রসেস করে যত তাড়াতাড়ি সম্ভব সেটা যেরকম ভাবে নির্দেশ আসবে আমরা সেগুলোকে চালু করব। আমি সুব্রত মল্লিক, বিডিও namkhana.